নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আমাদের মানুষের মধ্যে সকলেরই কিছু খারাপ কিছু ভালো গুণ থাকে, কারণ ভালো মন্দ মিশিয়েই আমরা মানুষ। কিন্তু কোন বৈশিষ্ট্যগুলি একটি মানুষকে ভালো করে তোলে, আজকে সেই কয়েকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। সদয়তা। সদয়তা মানে কেবল ভালো কাজ করা নয়, বরং এটি একটি ধারাবাহিক মনোভাব, যেখানে সহানুভূতি ও উদারতার প্রতিফলিত হয়। যে কোনো ছোট ছোট কাজে সহানুভূতি আর উদারতা প্রকাশ করাটা একজন মানুষকে কিন্তু অন্যজনের চেয়ে আলাদা করে তোলে। তাই জন্য সদয়তা হলো যে কোনো একটি ভালো মানুষ হিসেবে গড়ে তোলার প্রধান বৈশিষ্ট্য। সহানুভূতি। সহানুভূতি বলতে অন্য কোনো ব্যক্তির আবেগ বা অনুভূতির প্রতি সংবেদনশীলতাকে বোঝায়। কারোর জন্য চিন্তা করা, কারোর জন্যে অনুভব করা, কারোর দুঃখে দুঃখী হওয়া, অথবা কারোর দুঃখে তাদের পাশে থাকা, তাদের কষ্ট লাঘবে সাহায্য করা, এগুলি কিন্তু একটি ভালো মানুষ হওয়ার অন্যতম বৈশিষ্ট্য। যার মধ্যে এই গুণগুলি থাকবে সে একটি ভালো মানুষ ছাড়া আর কিছুই নয়। তিনি অন্যের মতামতের প্রতি যত্নবানও হবেন। তাই বলা যায় যে ভালো মানুষ হওয়ার অন্যতম বৈশিষ্ট্য হল তার মধ্যে সহানুভূতি থাকা। তৃতীয়ত, অন্যকে সম্মান করা। অন্যকে সম্মান করা মানে হলো তাদের ক্ষমতা, তাদের মূল্যবোধ, অনুভূতি এবং দৃষ্টিভঙ্গিকে মূল্যায়ন করা। এমনকি তাদের সাথে একমত না হলেও তার জন্য চেষ্টা করা বা তাদের কথা মেনে চলা। ভদ্র ব্যবহার, অন্যদের কথা শোনা, বিশ্বাস ও মতামতের পার্থক্যকে সম্মান করা, সাহায্যের হাত বাড়ানো, এগুলি হলো একে অন্যের প্রতি সম্মান করা।
একটি সুস্থ সম্পর্কের ভিত্তি হল পারস্পরিক সম্মান। একজন ভালো মানুষ অন্যের মতামত, সীমা, স্বতন্ত্রকে মূল্য দেন, যা বিশ্বাস ও বোঝাপড়া গড়ে তুলতে সাহায্য করে। তাই ভালো মানুষ হওয়ার একটি প্রধান বৈশিষ্ট্য হল অপরকে সম্মান করা। চতুর্থত, অন্যকে উৎসাহ দেওয়া। অন্যকে উৎসাহ দেওয়া একজন ভালো মানুষের খুব ভালো একটি গুণ। সবার মধ্যে এই পজিটিভিটি কিন্তু থাকে না। অন্যের কাজকে সমর্থন করা, তাকে উৎসাহ দেওয়া কেবল তার উন্নয়নই করে না, বরং তাকে সম্মান ও তার অনুপ্রেরণামূলক পরিবেশ গড়ে তুলতেও সাহায্য করে। অনেক সময় আমরা এরকম হই, কোনো কাজে এনার্জি পাই না বা নেগেটিভিটি আমাদের চারিদিক থেকে গ্রাস করে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এমন অনেক মানুষ আছে যারা আমাদের পজিটিভিটি শক্তিকে বাড়িয়ে তুলতে সাহায্য করে। আর এমন ধরনের মানুষ যদি আপনার আশেপাশে থাকে, তারা কিন্তু সর্বশ্রেষ্ঠ মানুষ। কারণ সব সময় সবাই কিন্তু আমাদের ভালো ভালো কথা বা পজিটিভ কথা কিন্তু বলে না। তাই জন্য এই গুণ যেই মানুষের মধ্যে আছে, তিনি হলেন সব থেকে ভালো মানুষ। কৃতজ্ঞতা প্রকাশ। কৃতজ্ঞতা একটি শক্তিশালী আবেগ যা আমাদের জীবনকে রূপান্তরিত করার এবং আমাদের সুখ এবং পরিপূর্ণতার কাছাকাছি নিয়ে আসার ক্ষমতা রাখে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে ছোট ছোট জিনিসের প্রশংসা করা, আনন্দের মুহূর্তগুলোকে লালন করা এবং অন্যের দয়া স্বীকার করা। নিজের প্রাপ্তি এবং আশীর্বাদগুলোকে মূল্য দেওয়ার মাধ্যম হলো এই কৃতজ্ঞতা প্রকাশ। এটি মানসিক স্বাস্থ্যকে উন্নত করে এবং চারপাশে একটি ইতিবাচক পরিবেশ তৈরি করে, যা এই বর্তমান জীবনে তো আমাদের প্রচণ্ডভাবে দরকার। একজন ভালো মানুষ সব সময় কৃতজ্ঞতা প্রকাশ করতে ভালোবাসেন। তারা অন্যকে কৃতজ্ঞতা জানাতে ভালোবাসেন। দিন শেষে যতই হোক তারা কৃতজ্ঞতা জানাতে কিন্তু ভোলে না। আর এটাই একটা ভালো মানুষের সর্বপ্রধান লক্ষণ।
বর্তমানে অনেক সময় আমরা একজন মানুষকে দেখেই হঠাৎ মূল্যায়ন করে ফেলি যে মানুষটি খুব ভালো কিংবা মানুষটি একদম ভালো না। কিন্তু আমি বলবো, যতক্ষণ না আমরা সেই মানুষটির সাথে না মিশছি, তার সম্পর্কে না জানছি, তাকে কি করে বলতে পারি যে সে ভালো কিংবা খারাপ? এরপরেও সেই মানুষটির কিছু বৈশিষ্ট্য থাকে যা একজন ব্যক্তিকে একজন ভালো মানুষ হিসেবে পরিচিত করে তোলে আমাদের কাছে। এইসব গুণ কিন্তু শুধু সম্পর্ককেই দৃঢ় করে না, শক্তিশালী করে তোলে তার চরিত্রের ভিতকে। তাই আমি বলবো যে উপরের এই গুণগুলি দেখেই একজন মানুষকে কিন্তু ভালো বা মন্দ বিচার করা সম্ভব। আর একজন ব্যক্তির এই সব গুণেই চেনা যায় যে সেই ব্যক্তিটি ভালো কিংবা খারাপ। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।